এত কথা বলি যাকে, চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে, চিনি আমি চিনি তাকে।
চোখে চোখে কথোপকথন, তুই ছুলি যখন।
Hello everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে মায়ের বাড়ি। কি কারণে যাচ্ছি তোমাদেরকে ভ্লগে দেখাবো, তো তোমরা ভ্লগটা এন্ড পর্যন্ত দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমরা চলে এসেছি রাস্তার ধারে, এখন গাড়িতে উঠবো। আমরা দুজন দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়, কিন্তু আর bus পাচ্ছি না। আমরা যখনই ভাববো যে বাসে করে যাব তখনই আর পাওয়া যায় না। তো যাই হোক, আমরা ছোট গাড়িগুলোতে উঠে পড়েছি, আর আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো আমরা দুজন গল্প করছি যে দেখো সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর বলো, তো বলছে হ্যাঁ খুব সুন্দর, আর বাতাসও বইছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
চারটা ম্যাচে পোস্ট করলে একটা হবে না আমরা
আমরা বুলবুলির বাসে উঠে পড়েছি, আর malda একটু টিফিন করলাম। টিফিন বলতে malda র একটা দোকানের পরোটা আমাকে আর তোমাদের দাদাভাইকে খুব সুন্দর লাগে খেতে। তো আমরা যখনই সকালবেলা করে ধরো malda আসি তখন ওই দোকানে গিয়ে খাই। তো আমরা বুলবুলিতে নেমে পড়েছি আর toto নিয়ে নিয়েছি, একদম বাড়ির কাছে নামবো। আর আমি তো খুবই খুশি, কারণ মায়ের বাড়ি যাচ্ছি, আর মায়ের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। তো চলো দেখতে থাকো।
আমাকে দেখাতে হবে না।
তো আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এই যে দেখো আমার ভাইকে। তো কী কারণে এসেছি মায়ের বাড়ি তোমাদেরকে তো বলাই হয়নি। এই বাড়ি সবার জন্য পুজোতে কেনাকাটা করেছিলাম, তাই দিতে এসেছি। তো এটা ঠাকুমার শাড়ি, আর প্রথমে যেটা দেখালাম ওটা জেঠিমার, আর এটা মায়ের। তো শাড়িগুলো কেমন লাগছে সবাই জানিও কমেন্টে। আর এটা হলো দাদুর পাঞ্জাবি, আর এখানে jethu আর আমার দুটো ভাইয়ের জামা আছে।
খাওয়া দাওয়া করে আমরা একটু জেঠিমাদের বাড়ি যাচ্ছি। জেঠিমা বলতে আমার মাসি শাশুড়ির বাড়ি। তো ওখান থেকে দেখা করে এসে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে মিঠাই রানী ব্লগ করছে, আর মাও যাচ্ছে আমাদের সাথে। তো ঠাকুমাকে বাই বাই বলে আমরা বেরিয়ে পড়লাম। আর মিঠাইকেও নিয়ে নিলাম আমাদের সাথে, কারণ মাও তো যাচ্ছে বুলবুলি, তার সাথে মিঠাই চলে আসবে। তো বুলবুলিতে একটু কেনাকাটা করার আছে, তো মাকে নিয়ে যাচ্ছি। তো বুলবুলি থেকে মাকে বাই বাই বলে বাসে উঠে পড়েছি। তো একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমরা বাড়ি পৌঁছে গেছিলাম প্রায় ছটার সময়। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো ভাবলাম চলো এখন ভিডিওটা এন্ড করে দিই। তো ওই বাড়ি থেকে আমাকে শাড়ি আর তোমাদের দাদা ভাইকে পাঞ্জাবি দিয়েছে। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমরাও কমেন্ট করে জানাবে যে শাড়ি আর পাঞ্জাবিটা কেমন লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে শাড়ি, লাল পাড় সাদা শাড়ি। তো মা এটা পছন্দ করে দিল, বললো যে এটা অষ্টমীতে পরবি ভালো লাগবে। আর এটা আঁচল। তো কেমন লাগছে শাড়িটা সবাই জানিও কমেন্টে। আর আর এটা একটা ব্লাউজ কিনে দিল মা, এই যে দুর্গা ঠাকুর আছে ব্লাউজটাতে। আমার তো ব্লাউজটা খুব মানে পছন্দ হয়েছে আর কি। এরপর তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবিটা দেখাচ্ছি। এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি, কালারটা কেমন লাগছে জানিও। আর এটা পায়জামা। তো চলো এগুলোই কিনে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তো সবাইকে গুড নাইট, টাটা।